আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে একটি মজাদার রেসিপি তৈরি করেছি, আর এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণের ট্যাংরা মাছ। আর এই ট্যাংরা মাছগুলো একটু মাঝারি সাইজের, আর মাছের পেট ভরা ডিম ছিল, তো ডিম ছাড়া মাছও নেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। তো মাছগুলোকে প্রথমে আমি একটু ম্যারিনেট করে নিব। তো মাছগুলোকে ম্যারিনেটের জন্য প্রথমে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এগুলো দিয়ে একটু ভালো করে হাত দিয়ে মাছগুলোকে মেখে নিতে হবে। মাছগুলোকে সুন্দরভাবে মেখে সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়ে কড়াইয়ের মধ্যে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে চারিদিকে লাগিয়ে দিতে হবে, যাতে করে মাছটা ভাজার সময় কড়াইয়ের মধ্যে লেগে না যায়। তো অবশ্যই তেলটা একটু গরম করে তারপরে মাছগুলো দিতে হবে। আমার মা তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো দেওয়ার সাথে সাথে ধোঁয়া বের হয়ে এসেছে, তার মানে কড়াইটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে আমি অন্য পিঠটাকেও ভেজে নিব। সবগুলো মাছ যখন ভাজা হয়ে যাবে আমি তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো মাছ সুন্দরভাবে তুলে নিয়েছি। মাছগুলোকে সাইডে রেখে দিয়ে এখন আমি মূল রান্নায় চলে আসব। প্রথমে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আরও এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, অর্থাৎ সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সুন্দরভাবে আমি কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি একটু এক মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে আরও হাফ চা চামচ পরিমাণে লবণ। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে আমি আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপরে আমি দিয়ে দিব ঠিক এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটা ঠিক এক টেবিল চামচ পরিমাণে দিলে গ্রেভিটা একটু সুন্দর হবে, খেতেও মজা হবে। তো ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এই মশলাটাকে কষানোর জন্য এখন আমি দিয়ে দিব আরও এক টেবিল চামচ পরিমাণে পানি।
পানি দিয়ে যদি মশলাটাকে ভালো করে কষানো হয় তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, মশলাটা দিয়ে সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন প্রথমে রসুনটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পানি। এখন এই পানিতে বলক আসলে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি সব ধরনের গুঁড়া মশলা অ্যাড করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলা দিব। প্রথমে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, তারপরে হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। আজকে এই রেসিপিতে কোনো ধনিয়ার পাউডার ব্যবহার করা হবে না, কারণ ধনিয়া পাউডারের ঘ্রাণটা এই রেসিপির সঙ্গে যায় না। যেহেতু এই রেসিপিটা আমি খুব সুন্দর একটা স্পেশাল রেসিপি করব, তো ভালো একটা ঘ্রাণের জন্য জিরার পাউডারটা আমি ব্যবহার করেছি। তো মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে যখন একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ঠিক এক কাপ পরিমাণে পানি। দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়েছি। মশলার মধ্যে কোনো ধরনের পানি নেই, পুরো পানিটা টেনে গিয়েছে এবং মশলাটার উপর দিয়ে তেলটা উঠে এসেছে। এই টাইমে আমি দিয়ে দিলাম ঠিক এক কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে বলক তুলে নিতে হবে। যখন এই পানির মধ্যে সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো। মাছগুলো দিয়ে একটু হালকা হাতে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এরপরে আমি দিয়ে দিব এখানে একটা টমেটো। আমি এখানে স্লাইস করে কেটে নিয়েছি, ঠিক ট্যাংরা মাছের শেপে একটু লম্বা করে এই টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিব তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি। যেহেতু আমি আগে হাফ চা চামচ মরিচের পাউডার ব্যবহার করেছি, এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচের ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দুই থেকে তিন মিনিট একটু রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে এখন আমি দিয়ে দিব এখানে কিছু ধনিয়া পাতা কুচি। আজকে আমি বিলাতি ধনিয়া পাতাটা কুচি করে নিয়েছি। আপনারা এখানে দেশি বিলাতি যেটাই হাতের কাছে পান ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু আলতো হাতে সুন্দরভাবে নেড়েচেড়ে দিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার একদম লো হিটে, আপনাদের গ্যাসের চুলা হলে একদম লো হিটে আর কারেন্টের চুলা হলেও সবথেকে কম ডিগ্রিতে দিয়ে তারপরে এটাকে চুলার উপরে আরও পাঁচ মিনিট রেখে দিতে হবে। আমার এখানে দুশো ডিগ্রি একদম লো হিট, আমি লো হিটে এটাকে পাঁচ মিনিট চুলার উপর রেখে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক ও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।